আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু Malha Zamzam Swiss Lawn এ গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটির, সবচেয়ে হাই যেটা মানে একদম এর উপরে আর কোনো ইয়া নাই, সেই ড্রেসগুলি নিয়ে আসছি। আপনাদের সকলের সকলের পছন্দের খুব সুন্দর ড্রেস এগুলি নিয়ে আসছি। আর এই যে এগুলি কালারটা এক একটা এক এক খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কালার, এটি আজকে আমি ইয়া করব। এই যে একটা ব্ল্যাকের, এই যে একটা ইয়ে করে সব কয়টা কালারই খুব সুন্দর সুন্দর, একদম মানে দেখার মতো একটা চোখ জোড়ানো কালার, খুব সুন্দর সব কয়টাই। এই যে এইটা আরো বেশি সুন্দর এটা, এই যে, আর এই হচ্ছে এটা, এটা আরো বেশি সুন্দর।
অনেকগুলি ড্রেস, সেগুলি এক এক করে সব দেখাবো। এটা একটা জলপাই কালারের মাঝে গিয়া কালার জামা, অফ হোয়াইট কালারের, খুবই সুন্দর জামাটা। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রম সাইড, এটা ফ্রম সাইড। খুবই সুন্দর এই জামাটা, সবাই পছন্দ করছে। এটার অনেকগুলি কালার নিয়ে আসছিলাম, সবগুলি বেচা শেষ, এখন সব কটাই সিঙ্গেল একটা একটা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশ হচ্ছে হাতা। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য দ্রুত ইয়া করা ভিডিওটা করা হচ্ছে। আর দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। নিচের অংশটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, সিদ্ধ জলপাই কালার। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে উন্নাটা হচ্ছে একবারে আড়াই হাত বড়, পাঁচ হাত লম্বা। সেলোয়ারের কাপড়গুলি সব আড়াই গজ, আড়াই গজ
কত পাইছি।
হান্ড্রেড। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এই ড্রেসগুলি খুবই সুন্দর, সবারই মন কাড়ার মতো ড্রেস, সবারই পছন্দ হবে এরকম। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, আর যারা হোয়াটসঅ্যাপ থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন,
তাই তরমুজ একটা দাও,
আর শেয়ার করে দিবেন। অনেকে হজ করে আসছে, অনেকে হজ করে আসছে বা যারা একটু পর্দাশীলভাবে থাকতে চায় তারা এই সকল ড্রেসগুলি খোঁজে।
তুমি তরমুজ দাও ভাই, অনেকক্ষণ ধরে ইয়ার কাছে তরমুজ দেওয়ার লাগিয়া।
ওই যে গোল জামা, যে কোনো জামা বানানো যাবে। জামার লং হচ্ছে আটচল্লিশ, জামার বডি হচ্ছে নব্বই প্লাস, আর পায়জামা হচ্ছে আড়াই গজ, ওড়না হচ্ছে আড়াই হাত বড়, পাঁচ হাত লম্বা। এই যে এই ব্লু কালারের মাঝে এটা রং উঠবে না, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এই সকল ড্রেসগুলি Malha Zamzam Swiss Lawn যারা পরেন তারাই তো বলতে পারবেন যে এই ড্রেসগুলি কেমন কেমন। খুবই সুন্দর নিউ নিউ কিছু কালেকশান, সবগুলি নিউ কালেকশান। এগুলি এইগুলি মার্কেট প্রাইস হচ্ছে বারোশো টাকা, এগারোশো, সাড়ে এগারোশো নিচে না এগারো। আর আমি এগুলি প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে নয়শো টাকা।
যারা ছয় পিসের উপরে নিবে তাদের জন্য নয়শো করে রাখা হবে। আর যারা বারো পিস বিশ পিস এমন নেবে তাদের জন্য হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, আলাদাভাবে যোগাযোগ করবেন। আর এ হচ্ছে আরেকটা জামা, এটার কালারটা অনেক অনেক সুন্দর, হালকা মিষ্টি, মানে এটা কি কালার বলবো, মিষ্টিও আবার ইয়াও, মানে এটা একটা আনকমন কালার, খুবই সুন্দর। নিচের অংশটা হচ্ছে যে হাতা, হাতার লম্বাটা কিন্তু একবারে পুরা বাইশ ইঞ্চি লম্বা হাতাটা, যার জন্য ফুল হাতা সবাই এটা দিতে পারবে। আর এই হচ্ছে উন্নাটা, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দেওয়া। আর ইউটিউব থেকে যারা দেখতেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এ হচ্ছে আরেকটা জামা, অনেক সুন্দর এটা, এটা কলিজা কালারের মধ্যে একটা জামা, হালকা লেমন মনে একটা। পিছনের পাটটা খুবই সুন্দর, একবারে ফুটন্ত ফুলের মতো ফুলের ফুটে আছে। আর এই নিচের অংশটা কিন্তু হাতা, যার জন্য আমি আলাদা হাতাটা আর দেখাচ্ছি না। আর এটা সেলোয়ারের কাপড়টা আরও সুন্দর একটা ডিজাইনের কাপড়, সেলোয়ার একদম সফট একটা কাপড়, মানে একদম এক গ্রেড, যেটা Malha Zamzam Swiss Lawn এ গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটির যে ড্রেস, আমি ওই ড্রেসটা আনি। অনেক ড্রেস আছে সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ওইগুলির ওইসব ড্রেস আমরা রাখি না। আমার সব কটা ড্রেসই একবারে হাই কোয়ালিটির উন্নত মানের উন্নত মানের ড্রেস সব কটাই। আর এ হচ্ছে আরেকটা জামা, এটা আকাশি কালারের মাঝে, এটা আরও বেশি সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না, সবগুলি জামা খুবই সুন্দর, ইউনিক একটা কালেকশান, মানে বলার কিছুই নাই। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে হাতা, আর এটা সেলোয়ারের কালারটা আকাশি কালার, একদম খুবই নিউ কালেকশান এগুলি, খুব সুন্দর একটা ড্রেস। মাল্লার ড্রেসগুলি যারা পরেন তারাই বলতে পারবেন যে এই সকল ড্রেসটি কীরকম আরামদায়ক। আর এগুলি প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, এন কোনো দামাদামি চলবে না। ঢাকার ভিতর আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, তারপর বাকি টাকা আপনারা ওই রিসিটে মাইনাস করে দেওয়া হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, যারা নিতে আগ্রহ তারাই নিয়ে ইয়া করবেন। আর এই হচ্ছে একটা রেটের মাঝে ব্ল্যাক, খুবই এটা সুন্দর একটা জামা। এটা সব কটার এই সেট আনছিলাম, এই সবগুলি বেচা হয়ে গেছে, একটা একটা আছে।
এটার ওড়নাটা অনেক সুন্দর। এই জামাটার মানে এটা আমি ওড়না দেখে এই জামাটা নিয়ে আসছি, খুবই সুন্দর। এইগুলি বডি কিন্তু নব্বই প্লাস, মানে একদম খুবই বড় বডি, যত মোটা হেলদি যত যাই হোক, যত মোটা হোক যত ইয়া হোক, সবাই এই ড্রেসগুলি পরতে পারবে। আর সালোয়ারটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, খুবই সুন্দর। সালোয়ার কাপড়টা একদম সফট, একবারে মানে সবচেয়ে হাই কোয়ালিটির যে কাপড় এটা। আর এই যে উন্নাটা, উন্নাটা তো দারুণ, মানে বলার কিছু নাই। আমি এই উন্নাটা দেখে এই ড্রেসটা আরও নিয়ে আসছি। এগুলি চারটা কালার আনছিলাম, আমি আনার আগেই আমি যেদিন আনছি এদিনই চার তিনটাই বিক্রি হয়ে গেছে। আর এ হচ্ছে আরেকটা কালেকশান, এটাও আকাশি কালার, এটাও হচ্ছে আকাশি কালারের মাঝে খুবই ইউনিক একটা কালেকশান, নিউ ডিজাইন সব কয়টাই। এই যে এটা তো একবারে খুবই সুন্দর ড্রেস। ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে হাতা, তাই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন যারা নিতে আগ্রহ। আর সেলারের কাপড়টা তো দেখতেই পাচ্ছেন যে কতটা সফট আর একদম মানে মানে একদম সফট বলতে কি কাপড়, মানে সবচেয়ে হাই কোয়ালিটির যেটা, একদম বেক্সির মতো কাপড়টা সেলার। মাল্লারগুলির তো আর বলতে হয় না, সেলার কাপড়গুলিতে একদম হাই। আর এগুলির কিন্তু মার্কেট প্রাইস আছে সাড়ে এগারোশো বারোশো, কিন্তু আমি সাড়ে নয়শো করে দিচ্ছি, কারণ আমার কোনো ঘর ভাড়া কারেন্ট বিল এগুলি কিছুই লাগে না, যার জন্য আমি কমে দিতে পারি। আর এটা আরেকটা বেগুনি কালারের ড্রেস, মানে খুবই সুন্দর। কোনোটা ড্রেস থেকে কোনোটা কম না, সবকটা ড্রেসই খুব সুন্দর সুন্দর। এটি সব কয়টা খুবই মানে উন্নত মানের কাপড়। আছে সাড়ে ছয়শো সাড়ে সাতশো যে ড্রেসগুলি, এগুলির উন্না অনেক সময় সেলার কাপড় এগুলি ভালো থাকে না, যার জন্য আমরা ওইগুলি রাখি না, আমি আনি না। আর এই যে সেলোয়ারের কাপড়টা, এটা একবার পুরা একদম বেগুনের মাঝে একটা খুবই নীল কালারের মাঝে, ওড়নাটা অনেক সুন্দর। এটা দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এ হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের ড্রেস, এটা তো একদম খুবই নিউ একটা।
হচ্ছে জামার ব্যাক সাইড, জামার ব্যাক সাইডের নিচের যে ফুলগুলি কতটা সুন্দর, হাতার মাঝে সেম ডিজাইন মিলানো, হাতাটার মাঝেও ছোট ছোট ফুলগুলি দেওয়া। এই হচ্ছে ব্ল্যাক কালারের সালোয়ার, উন্নাটা আরো বেশি সুন্দর। এই যে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর, মানে একদম মানে এই ড্রেসটা খুবই পছন্দের একটা ড্রেস। আর এই হচ্ছে একটা লাস্ট কালার, গিয়া কালারের মাঝে একবারে লাস্ট একটা কালার। এটা সকলেই পরতে পারবে, একটু যারা একটু বয়স্ক তাদের জন্য পারফেক্ট, সবাই এটা সবার জন্য পারফেক্ট। এখন মানুষ বেশিরভাগ এই এই ধরনের ড্রেস পছন্দ করে। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, বুঝলাম, সবাই ভালো থাকবেন। আর সবার জন্য শুভকামনা রইল। সবাই দোয়া করবেন যাতে আমি আমার বিজনেসটা সুন্দর করে চালিয়ে নিতে পারি। আল্লাহর রহমতে আপনাদের দোয়া।